হাডি যায়, তিশার সিনা হাডি যায়। দর্শক যখন জুতা লই তিশারে একখান বাড়ি দেয়, হাডি যায়, মাইনুরের কইলজা হাডি যায়। বন্ধুগণ, আঁই এই গান কিয়ল্লাই গাইছি জানেননি দর্শক? আঁই যদি এগুন কই, বাপ্পির মায়ের মৃত্যুর শোক বাপ্পিত্তুন যতটা খারাপ ন লাগছে, তিশাত্তুন অনেক খারাপ লাগছে দর্শক। তিশা মানি লইতে ফাইতেছে না, নাজমা বেগম মরি গেছে। হেতি সুখের ঠেলায় চাইর আত পাও ছাড়াই শুয়ে আছে দর্শক। হেতি এখন কি তুই কি করতো? হেতি এখন ক্যামেরার সামনে আইতো না দর্শক, কিছুদিন নাটক চলবো। শাশুড়ির শোক আঁই ভুলতে হারি ন। মা, মা, আঁই তোঁয়ার লাইগা গজ কাপড় কিনি আনছি, সুন্নতি পোশাক ফরি নামাজ ফরি আঙ্গো লাইগা দোয়া গরিবা, আল্লাহ, আঙ্গো তুই তুমি চলি গেলা মা। হেতি এই শোক ভুলতে হারে ন, হেতি বিছনাত্তুন উইটতে হারে ন। ইয়াল্লা হেতি আগে বাপ্পিরে ট্রায়াল দেওনের লই ফাডাইছে, দেখো আগে বাপ্পি, বদা আগে তুই যাই দেখো, বেগ্গুনে তরে কি কয়। আঁই ইয়ার ফর নাইম্মুম। এখন যদি আঁই নামি ফরি বেগ্গুনে বলবো, দেখো কেমন লোভী ছেলের বউ, শাশুড়ি এক্কানা মরতে হারে ন, 2 দিন অইছে। হেতি কাম হারি এলছে, আবার ভিডিওর সামনে বসি ফইচ্ছে। ইয়াল্লাই হেতি আগে ট্রায়াল দেয় ন। বাপ্পিরে এক্কানা দাড়ি গজায় এবার শেভ করতে দেয় না। বাপ্পি যখন দেখছে হেতির দাড়ি মোছ উঠি গেছে, হেতিরে এখন ফাবনা ফাগলা গারদের এক্কানা ফাগলের মতন দেখন যাইতেছে, তখন হেতিরে এতদিন ধরে শিখাই দিছে কিভাবে কিভাবে অভিনয় করবা, ট্রেনিং করছে। যখন ট্রেনিং শেষ হয়েছে, হেতিরে এখন আসল কামে হাঁটাই দিছে। এই ট্রেনিং করতে আবার বাপ্পি একলা নিজেই বয় ন, হেতি হেতির দুই মাইয়া ফোলা লইয়া বইছে। আর কত মাইয়া ফোলা, এগুন তো খারাপ নয়, এগুনরে যেগুন শিক্ষা দিত, এগুন সেই শিক্ষাই শিখতো। বিশেষ করে তাবিয়া। হেতি তো হেতির দাদিরে ছাড়া কিছুই বুঝতো না। আঁই তো অবাক হই গেছি, আসমানেত্তুন জাফাই জাফাই কয়েকবার করে ফরি গেছে, আবার উঠি দাঁড়াইছে। আঁই কইতেছি, মাডি তুই এক্কানা বাঘ হই যাই, তোর ভিতর ঢুকি যাই। এগুনই কি শুনতেছি? বাপ্পি এখন তাবিয়ারে ব্যবহার করতেছে হেতির দাদির দোষ বলনের লাই। চিন্তা করছি নি, এই সেই দাদি, যেই দাদি মালয়েশিয়া যায়, তাবিয়ার লাই থাকে ন, তাবিয়ারে তিশা দেখতো ন, শুনতো ন, ঠিক মতো রাখতো ন, এগুন চিন্তা করতে করতে হেতি হেতির মাইয়ার মনে দুখ দিয়া হেতি আই ফরছে বাংলাদেশে তাবিয়ারে দেখন শুনন করনের লাই। আর হেতি কিনা কয় তাবিয়ারে নাকি হেতি দেখতে চাইতো ন।
তাবিয়ার লগে নাকি রাগারাগি করতো, তোর মাতুন যাতুন কেলে আইসাই বিরক্ত হই। চিন্তা করছি নি দর্শক, জমানাটা যে শেষ জমানা, বেগ্গুনে তো ইচ্ছা তারা কয় ন। আসলে একখানা মানুষ মরি গেছে, হেতির মা হয়, আঙ্গ তো কিছু নয়, আন্ডা তো হেরে আসল চোখে এখনো দেখিও না, আর কোনোদিন দেখতামও না, কিন্তু হেতির তো মা হয়, হেতিরে 10 মাস ফেডে রাখছে, হেতিরে 10 মাস ফেডে রাখি হেতির মাইয়া ফুলা বেগ্গুনরে মানুষ করছে, এমনকি হেতির সৎ মাইয়া একখান হেতিরেও বিয়ে দিছে। আর এখন হেতি কি কয়, হেতির মা নাকি হেতির মাইয়া ফুলা রাখতো, এলা হেতি বিরক্ত হইতো। এগুলো অবশ্য বোঝনের বাকি নেই। গতবার যখন ফদ্দার সরে টিডিং টিডিং করতে গেছে, উল্লালা উল্লালা আঙ্গ কেউ মারালা এইগুন করতে গেছিল ফদ্দার সরে, তখনই কিন্তু তান ঠান্ডার তুন অসুস্থ ওই নেবুলাইজার লন লাগছিল। তখন হিতি দৌড়ায় দৌড়ায় ঝাপটায় ঝাপটায় ফদ্দার সরের তুন চলি আইছে। আই হেতি হেতি শাশুড়িরে বলতেছে, আর শাশুড়ি হেতির খেয়াল রাখে না, আর ফোলার খেয়াল রাখে না, আর ফোলা ঠান্ডা পানি দিয়ে গোসল করছে, গেলে আর তানের ঠান্ডা লাগছে। একখানা মাইনুরের কথা চিন্তা করেনি মা কি, মা কি নিজেই জানে যে হেতির ফোলার একখানা ঠান্ডা লাগতে পারে, বুড়া মানুষ, সেই হেতিরও বুড়া ঠান্ডা লাগছে। হে মা কি কি করে, হেতি নিজে হেতির ফোলারে দেখতো না, হেতি উলালা করতে করতে ফদ্দার চর চলে যাইব আর চিন্তা করতেছে হেতির মা, এই শাশুড়ি আম্মা হেতির ফোলারে দেখতো। এগুন কোন ধরনের লজিক হয় আই জানি না। আই বলতাম ফাতেহা নাজনীন, আইনেরে আই সম্মান করি এখন, আগে করতাম না। আইনের প্রতি আমার সম্মান অনেক বেশি বাড়ি গেছে। এখন পর্যন্ত আইনে আইনের মায়ের শোক ভুলতে পারেন না, এখন পর্যন্ত আইনে একখানা ভিডিও লই আইন না। আই জানি আইনের কলজা ছিটতে ছিটতে ফুটতে ফুটতে যাইতেছেন, আইনের মনে অনেক কথা জমি গেছে যেগুন মা ছাড়া কাউরেই কম যায় না। ইয়াল্লাই আইনের মনে অনেক দুঃখ লাগতেছে। ইয়াল্লাই আইনে এখন পর্যন্ত ভিডিও লই আওনের মতন অবস্থাতেই নেই, কিন্তু আইনের ভাই ভাবি আই ফিরছে, তখনই বুঝছি ভালোবাসা কার অবিরাম। হেতিরা চেষ্টা করছিল আইনেরা আগে ইউটিউবে আনি ভিডিও দেওয়ানোর লাই, কিন্তু হেতিরা দেখছে আইনে তো আইন, আইনে যদি না আনে হেতিরা তো এবার যমুনা ফিউচার পার্ক আর বসুন্ধরা সিটির তুন শপিং করতে হাইতো না। ইয়ালা হেতিরা বসে হচ্ছে লাজ শরম ফালাই, এখানে দেখি মানষে আঙ্গো কিভাবে অ্যাকসেপ্ট করি লয়। তো কিছু ছেঁচড় আছে আর কি, বালা বালা কমেন্ট করছে, এগুন বালা বলন যায় না, এগুনের ঠেলায় বাপ্পির আরো মানে পাওয়ার বাড়ি গেছে। তারপরে হেতে সাহস করে আবার তাবিয়ারে লই আইছে, তাবিয়ারে দিয়ে আবার শিখাই দিছে, তাবিয়ারে নাকি হেতে দাদি যত্ন করতে চাইতো না, তাবিয়া নাকি হেতে তুন গেলে কইতো তোর আম্মা কই, তোর আম্মা তুন যার তুন কেলাই আইছে, আই পারি না। চিন্তা করছি নি।
একখানা হয়তো যখন ওনার বুকে ব্যথা উঠতো তখন ইতে বলতে পারে ভালো মনে, "দাদু তুই একখানা এখন তোর মার কাছে যাই কিছুক্ষণ শুই থাকো, আঁই তো এখন অসুস্থ।" এগুন কি কোনো দোষ নি দর্শক? এরকম ডাইনি ঘরে ঘরে না দিক আল্লাহ, রে আয়, এগুন মাখি। ইতি শাশুড়ি একখানা মরি গেছে। ইতি এখনো শয়তানি পিছনে বসে পিছনে বসে শিখাই দিতেছে। ইতি কিন্তু সামনে এখনো নয়, ইতি সামনে আইবো ফাইনাল এপিসোড লই আর কি। এখন এগুলো ট্রায়াল মারতেছে। ফার্স্টে এলাকার মানুষরে বুঝাই শোনাই ট্রায়াল মারছে, দেখছি কোনো কাম হয় না। তারপরে হেতির মাইয়া একখানা যখন গেছে শ্বশুর বাড়ি, হেতিরে দিয়ে একখানা ট্রায়াল মারছে। তারপরে এখন মোটামুটি ট্রায়াল লই আইছে, বাপ্পিরে লই, তানরে লই, তাবিয়ারে লই। তারপরে হেতি আইবো, হেতি এখন আইনো কেলে? এখন যদি বাপ্পির আগে হেতি আয়, বেগ্গুনে বুঝি যাইবো দর্শক। বাপ্পির এখন, বাপ্পির মা মরছে, বাপ্পির খারাপ লাগনের কথা। এখন যদি আঁই বউ মানুষ ভিডিও লই আই, বেগ্গুনে কইবো, আঁর শাশুড়ি মরি গেছে, আঁই টাকা ইনকাম করতে আই। এটি এলাই বাপ্পিরে একখানা ধোলাই দি ভিডিও করতে ফাটাইছে। অথচ অবশ্য এই বেড়ারে আর ধোলাই দেওয়ানোর কিছু নেই। এই বদা এমনি টাকা চোর, টাকা পাগল। এদের এখন সুবিধা হইছে, এতে এখন আর দোতলার নিচতলা আলাদা আলাদা করে ভিডিও করন লাগতো না। এবার বউয়ের পিছন সাইডে ক্যামেরা ধরি সারাদিন ভিডিও করতে পারবো। আর ওদিক দিয়ে তো চাউলের বস্তা রওনা দিয়েছে আর কি। চাউলের বস্তার এক একটা দুইটা বস্তা 2 মণ সমান, এগুন ভিডিও করি করি এখন টাকা কামাইবো। এগুনের এখন নতুন ধান্দাই দিচ্ছে, এগুন চিন্তা করতেছে মা মরে গেছে যাক না, এখন মারে লই এত কন্ট্রোভার্সি কে লাই আয়। আঁই তো আর এগুন সহ্য করতে পারি না, আঙ্গো ভিডিও দিতে হবে, টাকা কামাইতে হবে, আঙ্গো সাফ কথা। এগুন হইছে কথা, মাকে দুই একদিনের মধ্যে দেখবেন যে চলে আইবে। হেতি চোখের নিচে আগে মনে হয় ডার্ক সার্কেল ফালাইতেছে, আর এটি এখন অনেক চিন্তায় আছে, বেগ্গুন কোন জায়গায় খুঁজি খুঁজি রাখছে হেতির শাশুড়ি, এগুন খুঁজি পাইবো। তারপরে হেতি ভিডিও লই বইবো, হেতি একটা ফাইনাল এপিসোড লই বইবো। হাড্ডা হাড্ডি লড়াই ভাবে শিখতেছে, হেতি প্রশিক্ষণ নিতেছে, কি কি বলতে হইব আর কি কি বলতে হইব না। বলবো, আঁর শাশুড়িরে আঁই একখানা মার্কেটে গেলে সবার আগে আঁর শাশুড়ির লাগি আঁই একখানা কাপড় লইতাম। মা, আঁরে তো ইচ্ছে তারা ফালাই চলে গেছে, এখন আঁই কি করতাম, এত বড় বাড়ি কেমনে দেখতাম মা? আঁই এখন কল্পনা করতে পারি না, এত সুস্থ মানুষ থই যাইতাম, হেতে ইচ্ছে তারা মরি যাইব। আঁই বাইতে পারতেছি না। হেতে ইচ্ছে তারা নাটক শুরু করবো দর্শক।
আঁরা তো বেগ্গুনই জানি কার মনে কি চলে দর্শক। হেতির অবস্থা খুবই আনন্দময় আছে আর খুশিতে আছে। হেতি এবার কোথা থেকে শপিং করব এগুন চিন্তা করতেছে। অলরেডি আটার বস্তা, চাউলের বস্তা রওনা দিয়ে দিছে। অনেক খুশিতে আছে। সামনে লেচু ধইরছে, লেচু বাগানে যাই, লেচু লই ফদ্দার সরে দৌড় দিত। আম হইতেছে, বুড়ি এবার নাই, হেতি তো বুড়ি ডাকতেছে শাশুড়িরে, চিন্তা করতেছে, আঁর বেগ্গুন আম আঁই আঁর মা বাপরে খাওয়াই দিতাম। আঁর বাপ তো একখানা ফাতিলের মধ্যে দুধ লই, আম লই, ডলি চিফি ফাতিলে খাওয়ান শুরু করে দেয়। কি যে মজা! আর এত বড় বাড়ির মালিক একখানা আমি। আঁই বলতাম ফাতেহা নাজনীন, আইন্যের প্রতি সম্মান রাখি একখানা কথা বলতাম। এইবার আইন্যে মালয়েশিয়াত্তুন খালি হাতে আইবেন না। শ্যাম্পু সাবান বহুত আইছে। এইবার একখানা ঝাড়া ফিসা আইন। বাংলাদেশের ঝাড়া ফিসা দিয়ে ফিডাইলে না ব্যথা পাওয়া যায় না, বেশি দুঃখ পাওয়া যায় না। বেশি দুঃখ পাওয়া যায় এরকম ঝাড়া ফিসা লই আইবেন, স্টিলের জামা লই আইবেন। তারপরে এই দিকে ডলি ডলি মাজি মাজি সাফ করে দিবেন। আইন্যের মা এখানে কত কষ্ট করে মরে গেছে। তার থেকে বড় কথা, আইন্যের মা আইন্যের বাসায় যাই থাকে না, যে আইন্যে তাবিয়ারে তিশা ফালতে পারতো না, তানের পড়ালেখা ঠিক মতো হইতো না। সে তাবিয়া তানরে ইতিরা শিখাই দিতেছে, বলো আঁর দাদি আঙ্গো দায়িত্ব ঠিক মতো পালন করতে চাইতো না, ইতি রাগ হইতো। চিন্তা করছেন নি? চিন্তা করছেন নি ফাতেহা নাজনীন? আন্নের মা আন্নের তুন থাকে না, হেতির মাইয়া ফুলার চিন্তা করি, আর এখন হেতির মাইয়া ফুলারে দিয়ে হেতি এই স্টেটমেন্ট দেওয়াইতেছে। ঝাড়ু একখানা বস্তা বান্ধি লই আইবেন, স্টিলের ঝাড়ু লই আইবেন। এইগুন গরম করি চুলার ভিতর, তারপরে হেগুনরে ধরি আইচ্ছা তারা একখানা ফিডানি দিবেন। কত দূরের খারাপ, আঁরা দেখছি নাজমা খালা কতটা ভালা আছিল। সব সময় নাতিকে চিন্তা করতো, নাতিকে লই ফরি থাকতো। একখানা তান ঢাকা শহর কি আছিল, এখানে আসি হেতি নামাজ কালাম পড়ে, রোজা রাখে, খেলে, পড়াশোনা করে। এগুন কে শিখাইছে? নাজমা খালাই না শিখাইছে? হেতির মা শিখাইছে না? হেতির মা তো 5 পাসও করে না, নাইট স্কুলে স্টাডি করে আইছে। হেতি এখন নাজমা খালাগো বিরুদ্ধে কথা বলে। চিন্তা করেন নি একবার দর্শক, কতটা অপদার্থ আর অকৃতজ্ঞ। এইগুন দিয়ে আইন্যেরা আবার প্রশংসা করেন, লজ্জা করেন? আর বাপ্পি একখানা বেশ ধরি আইসস না, এ বেশে লাভ হইতো না। বেশ কয়দিন পরে কাডি ফেলাইব, যখন বুতুরির বগলের তলায় যাই শুইব, তখন এই বেশ কাডি ফেলাইব, কারণ বুতুরি এই বেশ দেখলে হেতির প্রতি ইমপ্রেস হইতো না। হেতির লাইন এখন ফর্সা হয়ে গেছে, হেতি এখন ফস ফস করে দৌড় দিত, ফস ফস করে ফদ্দার সরে এখন এবার লেচুর বস্তা লই দৌড় দিত। লেচু খাওয়ানোর আগে আঁই ফাতেহা নাজনীন আইন্যেরে কইতেছি, আইন্যে বেগ্গুন আলাদা করি নিজের নামে রেজিস্ট্রি করি রাখেন। আইন্যের ভাই ভাবি কিন্তু সুবিধার না, আইন্যের মা কিন্তু এত দ্রুত আল্লাহর ইচ্ছায় মরে, এগুন সত্যি, কিন্তু আল্লাহ কিন্তু চিকিৎসা করানোর কথা কইছে।
আইনের ভাই ভাবি আইনের মা যাতে মরি যায় এই ব্যবস্থাই করছে। হেতিরে মানসিক অত্যাচার করতে করতে হেতির বুকে বেদনা বানাই ফেলাইছে। এই বেদনা ঠেলায় হেতির বুকে ব্যথা উঠি মরি গেছে। এগুন হেতিকে প্ল্যানে ছিল যে আরা বুড়ির চিকিৎসা করতাম না, ট্রিটমেন্ট করতাম না, মরি যাক। আবার বলতেছে মার বয়স হয়েছে, মা মরে গেছে। হ্যাঁ, কত বয়স হয়েছে? হেতির তুন কত বয়স্ক মানুষ এখনো সুস্থভাবে বাঁচিয়ে আছে, সঠিক চিকিৎসা দিতেছে। আর কত মরি যাবে এইগুন পরের কথা, আর কোথায় চিকিৎসা করতাম। এতদিন অসুস্থ একটা মানুষ কেউ চিকিৎসা করে না, এখন আবার এসে বড় বড় কথা বলতে চিন্তা করছি নি নাটক। লজ্জা থাকলে আর এগুন নাটক করতে হতো না। আমি তো বুঝছি হেতি এবার বুঝবো হেতির মায়ের দুঃখটা, আর মা চলে গেছে, হেতি তো বুঝে নাই, বুঝে নাই। হেতির আরো শক্তি হয়েছে শরীর ভর্তি, হেতির মনে আরো বল বাড়ি গেছে। হেতি একখানা ভাবছে, ভাবতেছে আমি একখানা বোঝা মুক্ত হয়েছে। এতদিন মানুষ খালি মারেলে প্রশ্ন করতে, আনের মারে থুই ফদ্দার সরে ফরি থাকেন, এখন আরে কেউ প্রশ্ন করতো না। আর তো মাও নাই, বাপও নাই, বোনও নাই, কি এলে ফদ্দার সরে থাক ভাবনা থাকতাম, আমি ফদ্দার সরে ফরি থাকতাম, আমার আর কেউ কিছু কইতো না। আমি এখন মুক্ত ফাঁকির মতো উড়ি উড়ি যাই। অনেকেই বলছেন বাপি এবার একখানা শিক্ষা পাইব, হেতি কোনো শিক্ষা পায়নি, হেতি আরো খুশি হয়েছে দর্শক। তিশা যেগুলো না খুশি হয়েছে হেতির তো হেতি বেশি খুশি হয়েছে, কারণ তিশা যতটুকটা ফদ্দার সাথে থাকলেও মজা পায়, বাপি তার থেকে মজা পায়। দেখেন না দর্শক, যেদিন মা মরি যাইতেছিল সেদিন খেতে বসি টমেটো মাখানি খাইতেছিল। বদার কথা আর খিতা কইতাম, লেডিস বদা। অন্যরা একখানা দুই লাইন বলি যাইয়েন।